সুকুমার রায়ের কবিতা পড়েনি এমন সাক্ষর বাঙালি খুঁজে পাওয়াই দুষ্কর। আবোল তাবোল, খাই খাই, পাগলা দাশু, এইসব বইয়ের লাইনগুলো তো এখনও আমাদের মুখে মুখে ঘোরে, কিন্তু তার এই আপাত নিরীহ ছড়াগুলিকে নিছক শিশু সাহিত্য বললে ভুল হয়ে যাবে। প্রায় প্রত্যেকটি মজার ছড়াই আসলে কখনো সংকীর্ণ সমাজ ব্যবস্থার প্রতি ব্যঙ্গ বা কখনো ইংরেজদের কুশাসনের প্রতিবাদ। চলুন তেমনই কিছু কবিতা আলোচনা করা যাক। সালটা 1901। ভারতবর্ষের সেন্সাস বা জনগণনার দায়িত্ব দেওয়া হয় ইংরেজ সাহেব হারবার্ট রিসলেকে। তা সেই হামবড়া সাহেব ভাবতেন তিনি সব জানতা, ভারতবাসীর স্বভাব চরিত্র সবই নাকি জাতি বা কাস্টের উপর নির্ভর করে। এবার সুকুমার রায়ের লেখা কবিতা কাঠ বুড়োটি পড়ুন। এখানে কাঠ, কাষ্ঠ বা কাস্ট বলে ধরে নেবেন। এই কবিতার লাইনগুলি এরকম: হাঁড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। এই দাড়িমুখো বৃদ্ধ যে আসলে রিসলে সাহেব, এ কথা বলার অপেক্ষা রাখে না। তার এই হামবড়া ভাবের জন্যে কবি লেখেন, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। আবার এই কবিতারই একটি লাইন, কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ। আমি আগেই বলেছি এখানে কাঠকে কাস্ট অর্থাৎ জাতি হিসেবে বলতে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এখানে কবি কিসের কথা বলছেন। জাতিতে জাতিতে যে দ্বন্দ্ব, ওর কথাই কিন্তু কবি বলছেন। এরপরে আরেকটি জনপ্রিয় ছড়া নারদ নারদ। ছড়ার সাথে সাথে কবির নিজের হাতে আঁকা ছবিটি লক্ষ্য করতে পারছেন। একজনের গলায় পৈতে, আরেকজনের গালে দাড়ি। এবার আপনারাই বুঝে নিন কি বোঝাতে চাইছেন কবি। দুজনে ঝগড়া করছে, একেবারে যাকে বলে পায়ে পা দিয়ে ঝগড়া। এই কবিতারই প্রথম কয়েকটি লাইন হলো, হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আসলে কোনো মানে নেই এই ঝগড়ার। তখনকার কংগ্রেস আর মুসলিম লীগ নিজেদের মধ্যে অহেতুক বাচ্চাদের মতো ঝগড়া করে মরত। তারপর যে ব্যাপারটা মারামারির পর্যায়ে চলে যেত, ইংরেজ সরকার এসে যেই এক ধমক দিত, সেই লেজ গুটিয়ে পালিয়ে যেত। তাই তো কবি লিখেছেন, আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি। পুলিশ দেখলেই এদের বীরত্ব শেষ। শেক হ্যান্ড আর দাদা বল, সব শোধবোধ ঘরে চল, ডোন্ট পরোয়া all right, how do you do good night. আর কত স্পষ্ট করে লিখবেন আর আঁকবেন তিনি।
কুখ্যাত রাওলাট আইনের কথা আমরা কে না জানি। সেকালের বিপ্লবী কার্যকলাপ দমন করার জন্যে ইংরেজ সরকার 1919 সালে এই কঠোর আইন প্রণয়ন করেন। এই আইনের জোরে বিনা বিচারে যে কোনো ভারতীয়কে কারাদণ্ড বা নির্বাসন করা যায়। ওয়ারেন্ট ছাড়াই যে কোনো ভারতীয়র বাড়ি সার্চ করা যায়। এই আইনকে কটাক্ষ করে সুকুমার রায়ের লেখনীতে জোরালো সেই অনবদ্য ছড়া, হ্যাঁ ঠিকই, একুশে আইন। সে বছর মার্চ মাসের 21 তারিখে এই আইন প্রণয়ন হয়েছিল বলে ছড়ার নাম হয় একুশে আইন। আইন যে কত আজগুবি আর অন্যায় হতে পারে সেটা দেখানোর জন্যেই আশ্চর্য অপরাধের উপমা বেছে নিয়েছেন তিনি। এই কবিতারই কয়েকটি লাইন। কারুর যদি দাঁতটি নড়ে 4টি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁফ গজায় 100 আনা ট্যাক্সও চায়, খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড় সেলাম ঠোকায় 21 বার। আর প্রতি অপরাধের শাস্তিস্বরূপ 21 সংখ্যাটির ব্যবহার আছে। অর্থাৎ 21 তারিখে প্রণয়ন করা এই আইনের প্রতি ইঙ্গিত, সেটা তো খুবই স্পষ্ট। সে সময় নরমপন্থী ইংরেজ নেতারা হাত জোড় করে স্বাধীনতা ভিক্ষা চাইত। তারা ভাবতেন এভাবেই স্বাধীনতা আসবে। কিন্তু বঙ্কিমচন্দ্র এই নরমপন্থীদের ব্যঙ্গ করে বলেছিলেন, জয় রাধে কৃষ্ণে ভিক্ষা দাও গো, ইহাই আমাদের পলিটিক্স। এই নরমপন্থী পদ সুকুমার রায়কে একদম স্যুট করতো না, অর্থাৎ তিনি একদমই পছন্দ করতেন না। সেই এদের বীর পুরুষ ব্যঙ্গ করে লিখে ফেললেন সেই বিখ্যাত কবিতা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে। এই কবিতারই কিছু লাইন দেখুন না। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ডুস টাস। শুধু তাদের উপর বীরত্ব দেখাতে পারবেন তেনারা। সোনার পাথর বাটি মুখে নিয়ে জন্মানো অহিংস সংগ্রামী বীর পুরুষদের প্রতি কি তীব্র শ্লেষ, কিন্তু শিশু সাহিত্যের মোড়কে কি তার অপূর্ব উপস্থাপনা। মৃত্যুর আগে লিখলেন, আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, নাই বা বুঝুক বেবাক লোক।
কিন্তু আমরা আজও বোঝার চেষ্টা করে চলেছি এই কবিকে। আজও তার সাগর সম গভীর প্রতিভা থেকে খুঁজে খুঁজে এক একটি করে রত্ন আমরা পাচ্ছি এবং অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। যতদিন বাংলা ভাষা বেঁচে থাকবে, তার এই রত্ন ভাণ্ডারের ঔজ্জ্বল্য এতটুকু ম্লান হবে না। আজ আমার এই উপস্থাপনার উদ্দেশ্য এই ঐশ্বরিক প্রতিভার আলো দিকে দিকে ছড়িয়ে দিন। সবাইকে নমস্কার।